ফাইনালি কথিত সেই সোনার হরিণ রেসিডেন্ট কার্ড হাতে পাইলাম। আজকে সিটি হলে যাইতেছি। আমার রেসিডেন্ট কার্ডের মেইল চলে আসছে, পোস্ট মেইল আসছে। তা আমি আবেদন করছিলাম হইলো আবেদন করছিলাম এগারো তারিখে। এগারো তারিখে আবেদন হইছে, ভেরিফিকেশন হইছে মেবি পনেরো ষোলো বা সতেরো তারিখের দিকে। পনেরো ষোলো তারিখের দিকে পুলিশ ভেরিফিকেশন করে গেছে। আমাদের বাসার সামনে যে এখানে আর কি দিয়ে গেছে। তো বাড়ির মালিক নিজে আমার বাসার সামনে ইয়েটা দিয়ে গেছে। সো ওইটা দিলেই ওরা রেসিডেন্ট কার্ডটা দিয়ে দিবে। ওটাতে একটা পিন লেখা থাকে, পিন দিয়ে ওরা ওই রেসিডেন্ট কার্ডটাকে অ্যাক্টিভেট করে, টেম্পোরারি রেসিডেন্ট। সো এটা এক বছর মেয়াদি হয়ে থাকে এবং আমার কোর্স যেহেতু দুই বছরের, সো এক বছর পর পর রিনিউ করতে হবে কার্ডটা। তো ওয়েদারটা অনেক সুন্দর, তো এখানেই যাইতেছি। এখানে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। ইভেন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ওইটারও ডেট আবার আজকেই। হ্যাঁ, তো যাওয়া যাক। সুন্দর একটা ওয়েদার, এটা একটা গ্রাম এরিয়ার মতো, গ্রাম এরিয়াই আর কি। ঠিক আছে, এটা আমার বাসার সামনে, এই যে এটা হলো বাসা। তো যাই, কার্ডটা পাইলে একটু শান্তি পাবো, কারণ ওইটা দিয়ে যেহেতু আমার অন্যান্য কান্ট্রিতে ভিজিট করার প্ল্যান আছে, সো ওই কার্ডটা দিয়ে ভাই ওই কার্ডটা দিয়ে আমি সেনজেনের সব যে কোনো দেশে ভিজিট করতে পারবো। সো আগে নিয়ে আসা যাক। ফাইনালি কথিত সেই সোনার হরিণ রেসিডেন্ট কার্ড হাতে পাইলাম এক সপ্তাহ পর। হ্যাঁ, এক সপ্তাহ সাত দিন অথবা আট দিন সময় লাগছে আমার রেসিডেন্ট কার্ড আসতে। সো কথা বলা যাক এটা নিয়ে। তো হ্যাসেল্টের একদম সেন্টার, অনেক সুন্দর একটা জায়গা, আশেপাশে সব রেস্টুরেন্ট, সেই জায়গাটাতে বসে আছি, প্রচুর রোদ আর কি। সো রেসিডেন্ট কার্ড হাতে পাইলাম, ভালো লাগতেছে। মনে হয় আমাদের ব্যাচই সবচেয়ে দ্রুত রেসিডেন্ট কার্ড পাইছে। আমাদের সবাই মূলত মোটামুটি দ্রুত রেসিডেন্ট কার্ড পাইছে। তো এই জায়গাটাতে আসলে রোদ চিটমিট করতেছে শরীরটা, আমি একটু হাঁটতে হাঁটতে কথা বলবো। হ্যাসেল্টের এই জায়গাটা আমাকে অনেক সুন্দর লাগে, সেন্ট্রাল হ্যাসেলটা।
ছবি দেখি পাঠাইও দিছেন।
হ্যাঁ, অনেক ছোট একটা এরিয়া, অনেক ছোট একটা এরিয়ার ভিতরে এই শহরটা। এবং এই শহরে মানুষের বসবাস খুবই কম, অনেক কম অন্যান্য সিটির তুলনায়। এবং এই জন্যই আসলে আমাকে এমনিতেও লোকজন কম হইলে অনেক ভালো লাগে। সো এটা আমার আসলে অনেক দিনের শখ ছিল, অনেক দিনের শখ ছিল যে ইউরোপে আসা, এবং এখানে আসছি এবং ফাইনালি রেসিডেন্ট কার্ড পাইয়ে গেছি এক বছরের জন্য। তো এখান আমি যাব হইলো ব্যাংকের অ্যাপয়েন্টমেন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তাছাড়া আসলে সরাসরি এসে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা যায় না। এবং এখানকার ওয়েদারটা আসলে কি বলবো যে খাড়াই রোদ, একটু আগে রোদ ছিল, এখনই বৃষ্টি, দেখেন বৃষ্টি, হ্যাঁ এখনই বৃষ্টি। সো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি আসলে অনেক হ্যাপি, খুশি যে এক বছর লিগেলি এখানে থাকার পারমিট পাইছি। এবং এই কার্ড দিয়ে সেনজেন অন্তর্ভুক্ত যেই দেশগুলো আছে, সাতাশটা ছিল আগে, এখন উনত্রিশটা করা হয়েছে। সো এই উনত্রিশটা দেশে আমি যে কোনো সময় যাওয়া আসা করতে পারবো ভিসা ছাড়া। সো এটাই আমার ভিসা হিসেবে কাজ করবে। সো এনিওয়ে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং অনেকেই মেসেজ করতেছে, সো ফুল আমার আসার এক্সপিরিয়েন্স এখন আমি শেয়ার করব, কারণ এখন একটু ভালো লাগতেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।